খাস জমির অধিকার ভূমিহীন জনতার, খাস জমির অধিকার।
বাংলাদেশ ভূমিহীন আন্দোলন নারায়ণগঞ্জ জেলা সভাপতি মোহাম্মদ জিয়াউল হক সুমনের নেতৃত্বে অদ্য 28শে জুলাই রোজ সোমবার সকাল 11 ঘটিকার সময় চাষারা শহীদ মিনার থেকে পথসভাটি নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে নির্দেশনা বক্তব্যের মধ্য দিয়ে পথসভাটি সমাপ্ত করা হয়। এ সময় বক্তারা তাদের বিভিন্ন দাবি দেওয়ার কথা তুলে ধরেন। এ সময় জিয়াউল হক সুমন বলেন, কৃষক, কামার, কুমার, তাঁতি, জেলে সহ অসহায় মেহনতি মানুষের জীবনমান উন্নত করা না হলে বাংলাদেশকে সত্যিকারের উন্নত রাষ্ট্রে রূপান্তরিত করা সম্ভব না।
আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মহোদয়কে বিভিন্ন উপায়ে বিভিন্ন আমরা মিডিয়ার মধ্য দিয়ে জানিয়েছি, নিজেরাও সাক্ষাৎ করেছি। আমাদের মূল বিষয়গুলো হলো, আমরা ভূমিহীন কৃষক শ্রমিক, আমাদের খাবার জায়গা নাই, থাকার কোনো ব্যবস্থা নাই। এই সংকটময় পরিস্থিতি নিরসন করবার জন্য আমরা এই ভূমিহীন আন্দোলনের ব্যানার থেকে সমগ্র বাংলাদেশে ভূমিহীনদের প্রতিষ্ঠা, ভূমিহীনদের অধিকার প্রতিষ্ঠা এবং তাদের সার্বিক নিরাপত্তা সহ বর্তমান রাজনৈতিক যে পরিস্থিতি, এই সকল কিছুই বাস্তবিক অর্থে যেন সঠিকভাবে পূর্ণতা পায়, সেজন্যই আজকের আমাদের এই আন্দোলন সংগ্রাম।
অ্যাকচুয়ালি আপনারা তো জেলা প্রশাসকের কাছে আসছেন, জেলা প্রশাসকের কাছে কি চাচ্ছেন আপনি?
আমরা এখন বর্তমানে আমরা বিগত দিন এই জেলা প্রশাসক নারায়ণগঞ্জ জনাব জাহেদুল ইসলাম মহোদয়কে আমরা বিগত দিন টিসিবির আমরা 300 টিসিবি সদস্য, মানে অসহায় গরিব মানুষদের সদস্য এবং তালিকা দিয়েছি। এরপর আমাদের 600 লোকের যাদের ঘরে কোনো মানে আয় উপার্জন করার কোনো লোক নাই, আমার এই মা বোনেরা 55 থেকে 60 ঊর্ধ্বে বয়স, তাদের কোনো কর্মে নেয় না। এই সকল মানুষদের আমরা বাংলাদেশ ভূমিহীন আন্দোলনের সকল থানার এবং জেলার কমিটিবৃন্দদেরকে নিয়ে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা তালিকা প্রদান করছি। আমাদের এখানে 600 লোক বর্তমান, যাদের জীবনমান এতটাই মানে অবস্থান এতটাই খারাপ, তারা দিনে একবেলা খাওয়ার মতো পরিস্থিতি নাই। আমরা এই বাংলাদেশ ভূমিহীন কেন্দ্রীয় কমিটি তথা এই নারায়ণগঞ্জ জেলার থানা কমিটি সহ ইউনিয়ন কমিটি সহ আমরা যে যেভাবে পেরেছি তাদের কাছ থেকে আমরা চাঁদা নিয়ে এবং আমরা সাহায্য সহযোগিতা করার উদ্দেশ্যে আমরা কিছু টাকা নিয়ে তাদেরকে আমরা সহযোগিতা করেছি। আমাদের এই সেবা আগামী দিনেও প্রচলিত থাকবে, সেই জন্য তাদের এই অধিকারগুলা বা এই এই জিনিসগুলা সমস্যার সমাধানের জন্য আজকে আমাদের এই জায়গায় আসা। তো আমি এটাই বাংলাদেশ ভূমিহীন আন্দোলনের পক্ষ থেকে নারায়ণগঞ্জ ডিসি মহোদয়কে আমরা এটাই বলবো যে অন্তত আমাদেরকে টিসিবির আওতায় নেন। আর ওএমএস চাউল যেটাকে আমরা এখানে দিচ্ছি বিভিন্ন থানায় বা বিভিন্ন ইউনিয়ন ডিলাররা যে ওএমএস ডিলার দিচ্ছে, সে জায়গায় একটা মারাত্মক একটা দুর্নীতি, সেটা আমরা অবগত। তো সেই জায়গা থেকে আমি আজকে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মহোদয়কে বলবো যে আমি খাদ্য বন্টন কমিটি এবং ভূমি বন্টন কমিটি, সেই জায়গায় সেই কমিটিগুলো কি কি অবস্থানে আছে সেগুলো আপনারা সাংবাদিক ভাই জানবেন। যদি খাদ্য বন্টন কমিটি খাদ্যটা সুষম বন্টন নিশ্চিত করবার জন্য যদি সেই বন্টন কমিটি না থাকে, তাহলে নতুন করে বন্টন কমিটিতে আমার ভূমিহীন অসহায় মেহনতি মানুষ যেন থাকে, সেই জন্য আমরা এসেছি। শুধু খাদ্য বন্টন কমিটিতে আমাদেরকে রাখলে হবে না, আমাদের ভূমি বন্টন কমিটিতেও রাখতে হবে। আমাদের এখানে 1300 পরিবার যাদের কোনো বাড়ি ঘর কিছু নেই। বিগত 2021 সালে এই চানমারি বস্তি যখন উচ্ছেদ হয়েছিল, তৎকালীন সময় এই তৎকালীন যে জেলা প্রশাসক এই 1300 পরিবারকে পুনর্বাসন করবার জন্য প্রক্রিয়া হাতে নিয়েছিল। এটা নারায়ণগঞ্জবাসী কেন সমগ্র বাংলার মানুষ জানে। তাই আজকে এই বর্তমান যে ডিসি মহোদয়, ওনাকে আমরা বলবো যেন আমাদের এই ভূমিহীন মানুষ যারা বস্তিবাসী, তাদেরকে ন্যূনতম মাথা গোঁজার স্থান করে দেওয়ার জন্য। পরিশেষে আজকের এই বিষয়গুলো এটাই, এই আমার বলার ছিল। ধন্যবাদ।
অ্যাকচুয়ালি আপনারা ডিসি স্যারের কাছে চাচ্ছেন যে পণ্য, বিজিবি কার্ড, এই ধরনের আশাবাদী আপনি ডিসি?
জি, জি, জি। আমরা ওএমএস, যেমন ওএমএস মালটা, যেখানে এই যে আমি পূর্বেই বললাম যে ওএমএস খাদ্য বন্টন কমিটি, এটাতে যদি আমার অসহায় মেহনতি মানুষ যদি এই জায়গায় এই কমিটিতে যদি না থাকে, তাহলে সুষম বন্টন নিশ্চিত করা সম্ভব না। আপনি আদারওয়াইজ দেখেন, যদি আমরা ইউনিয়ন ডিলারদের কথা আমরা বলি, ইউনিয়ন ডিলারে থাকলে ওই ইউনিয়নে যারা অসহায় মেহনতি মানুষ আছে, সেই সকল ভূমি বন্টন, সেই সকল খাদ্য বন্টন কমিটিতে যদি রাখা যায়, তাহলে আমি মনে করব ওই ইউনিয়নেতে যে সকল গরিব মানুষ আছে তারাই প্রকৃত অর্থে সুবিধা পাবে। আজকে আমরা লক্ষ্য করে দেখেছি এই ওএমএস চাউল থেকে শুরু করে খাদ্য বন্টন, ভূমি বন্টন সর্বক্ষেত্রে দুর্নীতি এবং মারাত্মকভাবে একটা ভয়াবহ দুর্নীতির রূপ নিয়েছে। সেই দুর্নীতি দমন করবার জন্য জেলা প্রশাসক মহোদয় বিশেষভাবে যেন উদ্যোগ নেয়, সেই বিষয়গুলোও আমরা জানান দিতে এসেছি। আমরা বিগত দিন যে স্বৈরাচার হাসিনার আমলে আমরা নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, লুণ্ঠিত হয়েছি, তাই আমরা আর নির্যাতিত, নিষ্পেষিত, লুণ্ঠিত হতে চাই না। আমাদের অধিকার আদায় করবার জন্য আমরা দুর্বার আন্দোলন করে তুলতে চাই। তথাকথিত শুধু নারায়ণগঞ্জে না, সমগ্র বাংলায় আমরা আন্দোলন করতে চাই।